নমস্কার বন্ধুরা, আমি পল্লবী, বেঙ্গলি ব্লগার পল্লবীর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমার আগের ব্লগ বেনুবনের পার্ট ওয়ানে তোমরা যতটুকু দেখেছিলে, এখন ঠিক তার পর দিয়ে দেখতে পারবে। বেনুবন পার্কটা অনেকটা বড়, বেশ অনেকটা জায়গা জুড়েই পার্কটা করা হয়েছে। আমার আগের দিনের ব্লগটায় তো তোমরা বেনুবনের অনেকটা অংশই দেখেছো। এই দিকটা যেমন বাচ্চাদের পার্ক, বাচ্চাদের সব খেলাধুলো করার জন্য এই দিকটা করা হয়েছে। এর পাশেই বড়দের জন্য দোলনা, জিম করার জন্য কিছু কিছু সামগ্রী আছে। তোমরা কি এখানে শ্লোককে দেখতে পাচ্ছ? ও কিন্তু এর ভেতরে ঢুকেছে, ওই যে যাচ্ছে। ওকে ধরিস না, তুই এটা ধর, এটা ধর, এটা ধর।
बच्चा के नहीं चढ़ जाता है घूघा तार के।
আমরা একটু পরে বেরিয়ে যাব পার্ক দিয়ে, কারণ আজকের ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডাই আছে। আর এখন দিয়েই মনে হচ্ছে কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে। দেখো চারিদিকটা কুয়াশা কুয়াশা, তাই জন্য এই রকম ওয়েদারে ঠিক ঘুরতে ভালোও লাগে না, মজাও আসে না।
অন্য কোনো দিন আবার আসবো। তাকাও, এই পাখিটা দেখো পুরো কাঠের তৈরি। এরকম কাঠের তৈরি জিনিসপত্রের সৌন্দর্যই একটা আলাদা। এর ভেতর দিয়েও একটা রাস্তা ছিল আসার, আমরা এই দিকটায় তো আর গেলাম না। প্রিয় ফুল,
আমার ফুল,
শ্লোক একটা ফুল পেয়েছে। চলো, খুব মজা, খুব মজা।
আমার ফুল, আমার ফুল, আমার আমার
এখানে মাছগুলো দেখো কমলা লেবুর খোসাও খাচ্ছে।
थोड़ा देख लिया ना। তুমি এই সাইডে আস,
অনেক হনুমান।
দেখেছিস?
ব্যাগ দেখে টানাইছি করে।
ও ওটা ফেলে দিতে, ওটা ফেলে দিতে,
হ্যাঁ থাক থাক থাক।
ওটা ফেলে দিতে হনুমান,
ওই দে ওই দে ওই দে,
ওটা ফেলে দিতে, ওই হনুমান ওটা ফেলে দিতে।
দেখেছি দেখেছি।
वो तो खाना था इसीलिए।
মাংকি দা,
ये देखो, ये
ও মাংকি দা, দা মাংকি, দা মাংকি, দা
सब होड़ नहीं है ना दौड़ा है देखो।
না না, আমি ফোনটা দু হাতে ধরে আছি।
बैग संभाल के रखना।
আমরা এখন গেটের বাইরে চলে এসেছি, আর গেটের বাইরে অনেক দোকান আছে, যাওয়ার সময় দেখিয়েছিলাম, সেরকমই একটা দোকান দেখে দাঁড়িয়েছি।
বাটুলি, বাটুলি, আমার প্রিয় বাটুলি।
বাটা না বাটা। এইটা কি? এইটা এইটা কি মা? আমা, এইটা কি? এইটা কি মা?
বাইরে ঘুরতে বেরিয়ে বাইরে থেকে কিছু না খেলে হয়, সেই জন্য ঢুকে গেছি একটা রেস্টুরেন্টে আর অর্ডার দিয়েছি দুটো মশলা ধোসা আর দুটো আলুর মিক্স চাট। শ্লোক তো খাওয়া শুরুই করে দিয়েছে, এবার আমরা খাবো। আজকের ব্লগটা এ পর্যন্তই, টাটা।